আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশে সকল বোর্ডের ব্যবসা সংগঠন এবং ব্যবস্থাপনা প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নাম্বার এক, উত্তর হবে পুনঃরপ্তানি। বার্ডের প্রতিষ্ঠাতা কে? ডক্টর আখতার হামিদ খান। পরিবহন কোন ধরনের উপযোগ সৃষ্টি করে? স্থানগত। বাণিজ্য মোট কত ধরনের উপযোগ সৃষ্টি করে? ছয় প্রকার। কোন ধরনের শেয়ার মালিকগণ সবার আগে লভ্যাংশ পায়? অগ্রাধিকার শেয়ার। ছয়ের উত্তর হবে বিশ পার্সেন্ট। সাতের উত্তর হবে দুই ও তিন, পরিবহন এবং গুদামজাতকরণ। আটের উত্তর হবে বহুমুখী। নয়ের উত্তর হবে বিরাশি হাজার। দশের উত্তর হবে এক ও দুই। এগারোয়ের উত্তর হবে পর্যায়িতকরণ। বারো এর উত্তর হবে তিন। তেরো এর উত্তর হবে উনিশশো পঁচানব্বই। চোদ্দো এর উত্তর হবে নিবন্ধনপত্র। পনেরো এর উত্তর হবে অবস্থানগত সুবিধা। ষোলো এর উত্তর হবে ইংরেজি। সতেরো এর উত্তর হবে এক ও দুই। আঠারো এর উত্তর হবে সামাজিক দায়িত্ব। উনিশের উত্তর হবে এক দুই ও তিন। বিশের উত্তর হবে একতা এবং সাম্য, দুই ও তিন হবে। একুশের উত্তর হবে প্রত্যক্ষ সেবা। বাইশের উত্তর হবে কৃত্রিম ব্যক্তিসত্তা। তেইশের উত্তর হবে নিবন্ধনপত্র পাওয়ার পর। চব্বিশের উত্তর হবে পারস্পরিক প্রতিনিধিত্ব। পঁচিশের উত্তর হবে সত্যগত। ছাব্বিশের উত্তর হবে আইনগত। সাতাশের উত্তর হবে এক ও দুই। আঠাশের উত্তর হবে পরিবেশ সংরক্ষণ আইন। উনত্রিশের উত্তর হবে এক দুই ও তিন। তিরিশের উত্তর হবে রূপগত পরিবর্তন।